ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল কাজল তৈরি করার একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই কাজলটি কিসের জন্য? বশীকরণ কাজল। এই কাজল কোনোদিন ব্যর্থ হয় না। বশীকরণ কাজল, এই কাজল কোনোদিন ব্যর্থ হয় না। এই কাজল এখনও পর্যন্ত বশীকরণ কাজল কেউ ইউটিউব চ্যানেলে দেয়নি। কিভাবে আপনারা বশীকরণ কাজল তৈরি করবেন এবং কিভাবে সেই কাজল তৈরি করে চোখের একটু কাজল লাগিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গেলেই সে আপনার চোখের দিকে তাকালেই বশীভূত হয়ে যাবে, সাথে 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 কাজ হয়ে যাবে। এত পাওয়ারফুল এই বশীকরণ কাজল। এগুলি তান্ত্রিকের গোপন জিনিস, তান্ত্রিকরা দেয় না, যার কাছে আসে সে দেয় না। আমি আপনাদের সাথে কথা দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে অলৌকিক শক্তি আমার চ্যানেলের সাথে আপনারা থাকলে তন্ত্রমন্ত্র যন্ত্র ও ভালো মন্দ সব ধরনের ভিডিও আপনারা পাবেন। তাই আমি আপনাদের বলেছি আপনারা আমার সাথে সাথে শিখতে পারবেন, তাই আপনাদেরকে শেখার জন্য আমি দিতেছি। শিক্ষা রাখা ভালো, এত বড় অস্ত্র এগুলো শিক্ষা রাখা ভালো। আপনি যদি ভালোভাবে শিক্ষা রাখতে পারেন, এক সময় না এক সময় আপনার কাজে এই অস্ত্র ব্যবহার করতে পারবেন। আপনার না একদিন না একদিন লেগে যাবে, কারণ এত বড় পাওয়ারফুল এই অস্ত্র। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। কিভাবে আপনারা এই বশীকরণ কাজল তৈরি করবেন সেই নিয়মটা আমি বলে দেব। তো ভালো জিনিস যদি পেতে হয় একটু সময় আপনাদের দিতে হবে। এই কাজল আপনারা কিভাবে তৈরি করবেন আমি যদি পরিপূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে না বলতে পারি, আপনারা না শোনেন, তাহলে আপনারা কিভাবে তৈরি করবেন আর কিভাবে প্রয়োগ করবেন। এই অব্যর্থ এই বশীকরণ কাজল, এই বশীকরণ কাজল সঠিক নিয়ম আপনারা শুনে সঠিক নিয়ম মতন প্রয়োগ করবেন, হাতে নাতে সাথে সাথে ফল পাবেন, সাথে সাথে। এতে 24 ঘন্টাও নাই, 72 ঘন্টাও নাই, আপনি কাজল চোখে লাগাই সামনে গেলেই হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটা কত বড় পাওয়ারফুল ভিডিও হতে যাচ্ছে আজকে। আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের মতন আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিও আবারও বলছি, কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। ভুলভাবে যদি আপনি মন্ত্র প্রয়োগ করেন এবং কাজল তৈরি করার চেষ্টা করেন, আপনি সঠিক নিয়ম মতো তৈরি করতে না পারলে কোনো কাজে আসবে না।
বন্ধুরা, আমি আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা যা কিছু দিয়ে থাকি আপনাদের এগুলি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। আর এগুলি আপনাদের প্রয়োগ করতে হলে আমার পারমিশন লাগবে। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, তখনই আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তাহলে আমার কাছে ফোন করতে হবে না। তো বন্ধুরা, কিভাবে কাজল তৈরি করবেন আমি নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। আপনি এই অব্যর্থ প্রেমের বশীকরণ কাজল তৈরি করবেন। এই বশীকরণ কাজল তৈরি করতে হলে আপনার কি দরকার? এই বশীকরণ প্রথম দরকার হবে আপনাদের, সর্বপ্রথম যেটা খোঁজ করতে হবে আপনাদের, একটু কষ্ট হবে এই জিনিসটাই, এটাই কষ্টের জিনিস, সেটা হলো একটি কালো বিড়াল। যেখান থেকে হোক আপনাদের খুঁজে বের করতে হবে একটি কালো বিড়াল। সেই বিড়ালটাকে খুঁজে বের করে যেই কোনো শনিবার বা মঙ্গলবার ওকে ধরতে হবে। ধরে ওর যে গোপ থাকে, মোষ, এই যে গোপ থাকে বিড়ালের, যে গোপটা থাকে না, সেই গোপটা আপনি কেটে রাখবেন, আর কিছু কাটবেন না। বিড়ালের শরীরে যেন কোনো প্রেশার না পড়ে, আপনি শুধু এই গোপটা, মোষটা কেটে রাখবেন বিড়ালের, কেটে বিড়ালটাকে ছেড়ে দিবেন। তো এই যে বিড়ালের যে গোপ তৈরি আপনি কেটে রেখেছেন যেই মোষ, তার সাথে সুন্দরভাবে জড়িত করে নেবেন আপনি তুলা, তুলার সাথে জড়িত করে নেবেন এই মোষটা, সুন্দর করে মনে রাখবেন। আবার গার্মেন্টসের যে তুলা হয়, যেগুলি দিয়ে দোকানে যেগুলো দিয়ে বালিশ তৈরি করা হয়, যেগুলো দিয়ে আপনার দেখা গেছে বিভিন্ন লেপ তৈরি করা হয়, সেই তুলায় কিন্তু হবে না। আপনার সর্বপ্রথম ভালো তুলার প্রয়োজন, এটাকে কাপাস তুলা বলা হয়, সে কাপাস তুলার প্রয়োজন হবে। সেই কাপাস তুলার সাথে আপনি বিড়ালের যে মোচের যে চুলগুলো জড়িয়ে নেবেন, সুন্দর করে জড়িয়ে নিয়ে পাকিয়ে একটি সলতা তৈরি করবেন। একটা সলতা তৈরি করে আপনি তারপরে একটি মাটির প্রদীপ সঞ্চয় করবেন, মাটির প্রদীপ জোগাড় করবেন। মাটির প্রদীপ পাওয়া যায় কিনতে, কুমারের দোকানে গেলে আপনি মাটির প্রদীপ পাবেন। একটি মাটির প্রদীপ সংগ্রহ করে রাখবেন। সেই মাটির প্রদীপের ভিতরে আপনি কি দেবেন? অরিজিনাল গাওয়া ঘি। অরিজিনাল গাওয়া ঘি দিতে হবে আপনার। অরিজিনাল গাওয়া ঘি দিয়ে, সেই অরিজিনাল গাওয়া ঘি দিয়ে ওই ঘিয়ের ভিতরে এই যে সলিতাটা আপনি তৈরি করেছেন, সেই সলিতাটা সুন্দর করে আপনি ডাবিয়ে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে সেই সলিতাটার আপনি যেদিকে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ি, সেই ব্যক্তি আপনার নারী হোক কিংবা পুরুষ হোক, আজকের এই প্রেমের বশীকরণ কাজল সর্বক্ষেত্রেই আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ি যেদিকে হবে, সেই তার বাড়ির দিকে আপনার এইভাবে প্রদীপের মুখ, এইভাবে প্রদীপের মুখ যদি থাকে, কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে প্রদীপের মুখ, যেদিকে বাড়ি সেদিকে মুখটা ঘুরিয়ে এদিকে প্রদীপের মুখ রেখে এই প্রদীপের মুখে এই মাথায় যে সলিতা থাকবে, যেমন আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এই মাথায় যেমন এই মাথায় যে সলিতা থাকবে, এই সলিতার মাথায় আপনারা আগুন দিয়ে দিবেন। ওই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে এরকম মুখ রেখে আগুন দিয়ে দিবেন। সে আগুন দেওয়ার পরে সেই আগুনে যে আগুন যে জ্বলতে থাকবে, আগুন দেওয়ার পর আগুন যে জ্বলতে থাকবে, সেই আগুনের উপরে একটা আয়না, এরকম কিছু একটা আয়না এরকম সুন্দর করে বা এরকম আয়না জাতীয় কোনো একটা জিনিস এরকম ধরে বসবেন আগুনের উপরে, এরকম সুন্দরভাবে ধরে বসবেন। যত সময় আগুন জ্বলবে তত সময় জিনিসটা আপনি এভাবে সুন্দরভাবে ধরে বসবেন। ধরে বসলে কি হবে, ওই আগুনের যে কালিটা, আগুনের সাথে যে কালিটা আছে, সেই কালিটা আপনার এই গ্লাসের সাথে লাগবে, আয়নার সাথে লাগবে। আয়নার সাথে যখন সেই কালিটা লাগবে, এই যে কালিটা, এই যে আয়নার সাথে যে কালিটা লাগবে, মনে রাখবেন এই যে আপনারা কালিটা আয়নার উপরে পড়বে, সেই কালিটা কিন্তু আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা, যখন আপনি এই সলিতা জ্বালাবেন আগুনে, আগুন যখন সলিতার সাথে আপনি আগুন যখন জ্বালাবেন সলিতায়, আর আয়না যখন ধরবেন, আগুন জ্বালানোর সাথে সাথে আজকের বলা ছোট্ট একটি মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনাদের জোরে জোরে পড়তে হবে। তো মনে রাখবেন, আপনি এই কাজ যখন আপনি যেখানে বসেই করবেন, আপনি নির্জন একটু দূরত্ব, নির্জন জায়গায় চলে যাবেন, নির্জন ঘরের ভিতরে বসে এই কাজ করবেন। আপনি এই আমি যেভাবে কথা বলি এইভাবে জোরে জোরে একটু উচ্চ স্বরে একটু জোরে জোরে সাউন্ড দিয়ে মন্ত্র পড়তে হবে। তো বন্ধুরা, কণ্ঠস্থ আমি মন্ত্রটি একবার বলে দিচ্ছি, কোন মন্ত্রটি আপনারা পড়বেন আর এই আয়নাটা ধরে বসবেন আগুনের উপরে। মন্ত্রটি হলো, গভীর মনোযোগ দিয়ে একারে শুনবেন। মন্ত্রটি হলো, কালী কালী মহাকালী কালী চলে আধি রাত, কালী বসে আধি রাত, কালী লাভে মহাকালী, উসে মেরি মোহব্বত মে দিবানা বানায়। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি ভালোভাবে আপনাদের মুখস্থ করে নিতে হবে। আগে মন্ত্রটি মুখস্থ করবেন কোথায়? মন্ত্রটি মুখস্থ করবেন উত্তর দিকে মুখ করে বসবেন, পবিত্র আসনে বসবেন, পবিত্র কাপড় পরে পবিত্র আসনে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন, তারপরে ভালোভাবে মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন। তো বন্ধুরা, মন্ত্রটি মুখস্থ করে নেওয়ার পরে এই যে বলেছি, সেই আয়নাটা যখন ধরবেন, প্রদীপের শিখায় আগুন জ্বালিয়ে আয়নাটার উপরে যখন আয়নাটা ধরবেন, ওই থেকে আপনারা মন্ত্র পড়া শুরু করবেন। যত সময় সেই প্রদীপ জ্বলতে থাকবে তত সময় আপনি আয়না ধরে বসবেন এবং মন্ত্র পড়া বন্ধ করবেন না, মন্ত্র পড়তেই থাকবেন, মন্ত্র পড়তেই থাকবেন। তো যখন দেখা গেছে আপনার সেই প্রদীপের শিখা পুড়ে গেছে আর প্রদীপের শিখা নাই, তখন আপনি সেই আয়নাটাকে প্রদীপের উপর থেকে নামিয়ে নেবেন, মন্ত্র আর আপনার পড়তে হবে না। তো এখন আপনার কি হলো, কাজল তৈরি কিন্তু হয়ে গেল। এই যে আপনি কাজলটা তৈরি করেছেন, যে কাজলটা আপনার তৈরি করা হয়ে গেছে, এই কাজলটা যে ব্যক্তিকে আপনি উদ্দেশ্য করে এবং যার বাড়ির দিকে প্রদীপের মুখ করে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামের উপরে এই কাজলটি তৈরি করলেন, আপনার চোখের ঠিক এই যে সাইডটা আছে এখানে, আপনার চোখের ঠিক এখান দিয়ে যেভাবে কাজল মানুষ দেয়, আপনার চোখে এখান দিয়া সুন্দর করে দুই চোখে এভাবে কাজল দিয়ে আপনি শুধু আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে তার সাথে দেখা করলেই হবে। সে যদি আপনার চোখের দিকে তাকায় তাহলে এই কাজ আপনার হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের বলা এই পাওয়ারফুল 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 কাজল তৈরির প্রয়োগটি আপনাদেরকে আমি দিলাম। কাজ করেন, কাজ করে হাতে নাতে ফল পান। আর আমি তো বলেছি, আমার দেওয়া জিনিস দিয়ে কাজ করতে হলে আপনাদের আমাদের পারমিশন লাগবে। তো আমার পারমিশন কিভাবে পাবেন সেটাও আমি বলে দিয়েছি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেল দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু দেই, কোনো অবৈধ কাজে কেউ ব্যবহার করবেন না। অবৈধ কাজে ব্যবহার করে যে ব্যর্থ হয়ে যান নিজে বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।